বেসনের সাথে দুধ গুলে যে এত সুন্দর একটা দামি রেসিপি বাড়িতে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি বেসনের মধ্যে দুধ দিয়ে তো একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা এতটাই সুন্দর, তো দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। বানানো যেমন সহজ, খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি একটা বাটি মাপ করে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তো আপনারা কোনো চায়ের কাপ কিংবা এরকম বাটি মেপে নিয়ে নেবেন। আর এবার আমি বেসনের মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি। তো যতটা দুধ লাগবে ততটা দুধ আমি দিয়ে দেবো। তো প্রথমে অল্প করে একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে তো বেসনের সাথে দুধটা খুব ভালো করে গুলে নেব। তো এখানে আমি এক গ্লাস দুধ দিয়ে দিলাম। আর এবার আমি বেসনটাকে খুব ভালো করে গুলে নেব। তো ব্লেন্ডার দিয়ে একটু ভালো করে আমি ফেটিয়ে নেব এইভাবে। তো দেখুন, এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, তার জন্য এখানে এক গ্লাস দুধ আমি দিয়ে দিয়েছি। তো এক বাটি বেসনের জন্য এক গ্লাস দুধ লেগে যাবে। আর দেখুন, এটাকে কিন্তু খুব ভালো করে একটু এরকম মিশিয়ে নিতে হবে। তো এই বেসনের মধ্যে যে দুধটা দিলাম, এই দুধটা তো গরুর দুধ, আমি আগে থেকে না একটু ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তো আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে তো আপনারা গুঁড়ো দুধ জলে গুলেও ব্যবহার করতে পারবেন। আর একান্তই দুধ না থাকলে তো আপনারা জল দিয়েও কিন্তু এই বেসনটা গুলে নিতে পারেন। তো এই বেসনটা আমি পাঁচ মিনিট ধরে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি বেসনের মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণে লবণ। তো লবণটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এরকম একটা সুন্দর করে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকমই হবে, খুব কিন্তু পাতলা নয় আবার খুব ঘনও নয়। ঠিক এইভাবে করে খেয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এবার এখন আমি উনুনটা জেলে দেব।
তো উনুনটা দিলে উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। তো অল্প একটু তেল আমি দিয়ে দিলাম, আর তেলটা আমি ফ্রাই প্যানটার চারিধারে ভালো করে ছড়িয়ে দেব। আর এবার আমি ব্যাটারটা একটা হাতাতে করে নিয়ে আর ফ্রাই প্যানে দিয়ে দেব, মানে এরকম বড়া বড়া মতো করে দিয়ে দেব। তো এর কোনো শেপের দরকার নেই, যেমন ইচ্ছে তেমন দিলেই হবে। তো এগুলো এবার এক সাইডটা আমি একটু ভেজে নেব। তো একটা সাইড একটু ভেজে নিয়েছি, আর এবার এগুলোকে আমি উল্টে দেব। তো উল্টে পাল্টে এগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন বেসনের বড়াগুলো আমি দু মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো খুব বেশি ভাজার দরকার নেই, তো এইভাবে একটু ভেজে নিলেই হবে। আর এবার আমি নামিয়ে নেব। আর একইভাবে সমস্ত বেসন দিয়ে বড়াগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি বড়াগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দেব এক চামচ ঘি। তো দেখুন ঘিটা গলে গিয়েছে। আর এবার আমি এখানে একটু ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি আলমন্ড বাদাম আর কাজু বাদাম কুচি করে কেটে নিয়েছি। তো ঘিয়ের উপর দিয়ে দেব। তো ঘিয়ের সাথে এটা একটু হালকা করে ভেজে নেব, তো খুব বেশি ভাজার দরকার নেই, আমি একটু হালকা করেই ভেজে নিচ্ছি। তো দেখুন দুই রকম বাদাম আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। তো আমি একটু রেখে দিয়েছিলাম, আর এই বেসনের বড়াগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি বেসনের বড়াগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখুন এইরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে আর মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তবে বড়াগুলোকে না একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে তবে কিন্তু মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর এইভাবে সমস্ত বড়াগুলো একটু হাত দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়ে আর মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নেব।
তো দেখুন সমস্ত বড়াগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এবার আমি বড়াগুলোকে একটু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো সমস্ত বেসনের বড়াগুলোকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে এসেছি। তো দেখুন এটাকে কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করলে হবে না, এইরকম একটু দানা দানা থাকবে, দেখেই বুঝতে পারছেন। তো এরকম দানা দানা থাকলে তবে আজকে রেসিপিটা সুন্দর হবে। আর এখন আমি গুঁড়ো করা বেসনের বড়াগুলোকে একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দেবো বাতাসা। তো এখানে আমি যে বাটি মাপ করে এক বাটি বেসন নিয়েছিলাম, তো তো সেই বাটি মাপ করে দু বাটি আমি বাতাসা নিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি জল। আর এবার আমি বাতাসাগুলোকে ভালো করে গুলে নেব। তো এখানে আমি বাতাসা নিয়েছি, তো আপনারা বাতাসার পরিবর্তে এখানে চিনিও নিতে পারেন। তো এখানে তবে একতারের কি দুতারের কোনো শিরা তৈরি করার দরকার নেই, মোটামুটি শিরাটা একটুখানি চিটচিট করলেই হয়ে যাবে। তো দেখুন শিরাটা তো একটু ফুটিয়ে নিয়েছি, আর হাত দিয়েই তো আপনারা একটু বুঝতে পারবেন। দেখুন হাতে না এইরকম একটু চিটচিটে ভাব হবে। তো দেখুন চিটচিট করছে। আর এই সময় আমি বেসনের গুঁড়োটা নিয়ে দিয়ে দেব। আর লাল বাতাসা দিয়েছি বলে না কালারটা কত সুন্দর এসছে, দেখুন খুব সুন্দর লাল কালার চলে এসছে। তবে উনুনের জালটাকে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মানে উনুনের জাল কমিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন একটু এইভাবে নাড়ি চাড়িয়ে নেব, মানে উনুনের জালটা আমি বন্ধ করে দিয়েছি। তো বন্ধ করে দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম, তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে আবার একটু সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় একটু হাতে দিয়ে মানে হাতে করে এইভাবে নিয়ে দেখে নেবেন যে হাতে গোল হচ্ছে কিনা। তো দেখুন ভালো মতো কিন্তু গোল হয়ে যাচ্ছে। আর এবারে আমি এটাকে নামিয়ে নেব।
তো এই মিশ্রণটা তো নামিয়ে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব।
হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে মিশ্রণটা মানে গরম গরম মিশ্রণটা হাতে নিয়ে আর আমি গোল করে নেব। তো এটাকে ঠান্ডা করলে হবে না, এই গরম গরম অবস্থায় হাতে কিন্তু এইভাবে গোল করে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। তো আর একটু মিশ্রণ আমি হাতে নিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু খুব সুন্দর করে আবার গোল করে নেব। তো দেখুন এই আরও একটা আমি লাড্ডু তৈরি করে নিয়েছি। তো বেসনের মধ্যে দুধ দিয়ে তো আজকে কিন্তু আমি দারুণ সাথে লাড্ডু তৈরি করছি। আর এই বেসনের লাড্ডুগুলো তো খেতে না অনেক সুন্দর হয়। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে বেসন দিয়ে লাড্ডু বানিয়ে দেখবেন, তো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। তো এখানে আমি কিন্তু কোনো রকম food কালার ব্যবহার করিনি। তো আপনারা যদি কালারটা একটু সুন্দর করতে চান কিংবা একটু হলুদ করতে চান, তো যখন শিরাটা তৈরি করবেন তখন একটু food কালার দিয়ে দেবেন। তো যেহেতু আজকে আমি বাতাসা দিয়ে শিরাটা তৈরি করেছি, তো বাতাসার একটা সুন্দর কালার হয়েছে, তো সেই জন্য এখানে আমি food কালার দিলাম না। তবে food কালার খাওয়া মানে শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়, বাড়িতে তৈরি করে খাবেন, food কালার না দিলেও হবে। আর এখন আমি এইভাবে সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই বেসনের লাড্ডুগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, লাড্ডুগুলো খেতেও না অনেক সুন্দর হয়। তো আপনারা বাড়িতে একবার এইভাবে লাড্ডু বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই লাড্ডুগুলো টেস্ট কেমন হয়। দুর্দান্ত হয়েছে আজকের এই লাড্ডুগুলো। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আপনাদের বাড়িতে যখনই মিষ্টি খেতে ইচ্ছা হবে তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে লাড্ডু বানিয়ে খেতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে।
আর বাড়িতে যদি এমন সুন্দর লাড্ডু তৈরি করে নিতে পারেন তো দোকান থেকে লাড্ডু কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর আজকের আমার এই লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।